হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে আলিফের পৃথিবীতে welcome. Guys, সময় খুবই কম, কারণ 17 তারিখ হচ্ছে ঈদুল আজহা, তাই এই কিছুদিন আছে, এই 10 দিন বা 11 দিন যা আছে, তখন এর মধ্যেই গরু দেখতে হবে। তো গরু তো সবাই নিবে, তো ঘরের বড়রা কিন্তু পাশাপাশি আমাদের থেকে তো সবার থেকে, সব ছেলেদের থেকে গরু দেখতে ভালো লাগে এবং গরু দেখবে। যেমন ঈদ উল ফিতর আসলে মেয়েদের থেকে যেমন বেশি ভালো লাগে, তারা কাপড় নিয়ে বিজি থাকে, কাপড় কিনে, কাপড় চোপড় নিয়ে। ঠিক সেম আমরা হচ্ছে গরু পাগল সব ছেলেরা, তাই গরু নিয়ে সবাই চিন্তা করি। তো এখন গরু বিভিন্ন জায়গায় যাব, বিভিন্ন গরু দেখব, কিন্তু আমাদের পাশে কিছু গরু আসছে এখন, কয়েকটা, কয়েকটা না কিছু আসছে কতগুলো, তো দেখবো কয়টা আসছে এবং কেমন আসছে এবং দাম কত জানবো এবং আপনাদেরও জানাবো। কিন্তু তার আগে তো পড়াতে যেতে হবে, আগে পড়াতে যাব, পড়ানো শেষে তারপর যাব গরু দেখতে। গাইস, এখন পড়ানোর জন্য আমি বের হলাম, এখন পড়াতে যাচ্ছি। গাইস, দেখতেই পাচ্ছেন অন্ধকার, এখনও লাইটিং করা হয়নি, এখনও অনেক কিছু ডেকোরেশন করা বাকি আছে। মাত্র ছয়টি গরু আনা হয়েছে, আরও অনেক গরু আনবে এখনও। এখানে যে ছয়টি গরু আছে দেখতেছেন, ছয়টি না আটটি মেবি, আর অনেক অন্ধকারের কারণে তেমন বোঝা যাচ্ছে না, পিছনেও কিছু ছিল। তাই এই গরুগুলো আর 60,000 টাকা থেকে 1 লক্ষ টাকার মতো পর্যন্ত প্রাইস। আরও কিছু আনা হবে যেগুলো প্রাইস আরও বাড়তে হবে। অন্ধকারের কারণে ভালো করে বোঝা যাচ্ছে না, যখন লাইটিং করা হবে ভালো করে বোঝা যাবে। পেরেছেন, গরুগুলো ছিল অন্ধকারের কারণে আপনাদেরকে ভালো করে দেখাতে পারিনি, যখন লাইটিং হবে তখন আরও ভালো করে দেখাতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে like, comment, subscribe করবেন এবং bell icon press করতে ভুলবেন না এবং সাথে থাকুন আমার এবং দেখতে থাকুন আলিফ হকের।